হ্যালো ফুটবল ফ্যান্স, পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে ঘিরে এরই মধ্যে প্ল্যানিং শুরু করেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni. বর্তমানে তার প্ল্যানিংয়ের মূল টার্গেট হচ্ছে লিওনেল messi কে আবারও স্কোয়াডে ফেরানো। সর্বশেষ দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে Argentina র হয়ে মাঠে নেমেছিলেন messi. তারপর থেকে ইনজুরির কারণে আর জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি তাকে। কিন্তু বর্তমানে messi পূর্ণ ফিট আছেন। ইনজুরি থেকে পূর্ণ সুস্থ হয়ে তিনি এরই মধ্যে মায়ামির হয়ে চারটি ম্যাচ খেলে ফেলেছেন, যার কারণে নিশ্চিতভাবেই অক্টোবর মাসের বাছাই পর্বের ম্যাচগুলিতে জাতীয় দলের জার্সিতে দেখা যাবে messi কে। এই মাসের সর্বশেষ বাছাই পর্বের ম্যাচটিতে কলম্বিয়ার কাছে messi বিহীন Argentina পরাজিত হয়েছিল। তবে পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচেই Argentina র জার্সিতে আবারও মাঠে ফিরবেন লিওনেল messi. আগামী মাসের এগারোই অক্টোবর ভেনেজুয়েলার বিপক্ষে এবং ষোলোই অক্টোবর বলিভিয়ার বিপক্ষে খেলবে Argentina. এর মধ্যে অক্টোবর মাসের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটিতে ভেনেজুয়েলার ঘরের মাঠে খেলতে যাবে Argentina দল। তবে ভেনেজুয়েলায় Argentina দল খেলতে যাওয়ার আগে যুক্তরাষ্ট্রের মায়ামিতে তাদের ট্রেনিং করার প্ল্যানিং করছেন Lionel scaloni এবং এএফএ, এমনটাই জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস। তাদের এমন ভাবনার কারণ কি সেটা আশা করি আপনাদের বলে দিতে হবে না। messi যেহেতু মায়ামিতে আছেন, তাই সেখানেই Argentina দলের ট্রেনিং ক্যাম্প করার পরিকল্পনা তাদের। এছাড়া এই ম্যাচগুলির জন্য স্কোয়াডে বেশ কিছু পরিবর্তনও আসতে পারে, যেমন মার্কোস আকুনা আবারও স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন, কারণ নিকোলাস ট্যাগলেফিকো বর্তমানে পূর্ণ ফিট আছেন এবং তিনি অবশ্যই এই ম্যাচগুলিতে ডাক পাবেন। এছাড়া তার ব্যাকআপ হিসেবে তরুণ ভ্যালেন্টাইন বার্কোকেই স্কোয়াডে ডাকতে পারেন Lionel scaloni, যার কারণে মার্কোস আকুনা এই মাসের বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন। তার পাশাপাশি লিওনার্দো বালেদ্রি, যে কিনা এই মাসের বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াডে ডাক পেয়েছিলেন, তবে অস্বস্তির কারণে তিনি আসতে পারেননি, তাকেও অক্টোবর মাসে স্কোয়াডে রাখতে পারেন Lionel scaloni. এবং এজাকুয়েল প্যালাসিওস, যিনি কিনা ইনজুরির কারণে এই মাসে স্কোয়াডে ছিলেন না, তাকেও পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বে স্কোয়াডে দেখা যেতে পারে। এছাড়া সেপ্টেম্বর মাসে messi র অনুপস্থিতির কারণে পাওলো dybala কে স্কোয়াডে ডেকেছিলেন Lionel scaloni. তবে এই মাসে messi দলে ফেরার পরও আমার মনে হয় dybala স্কোয়াডে থাকা প্রয়োজন। প্রতি ম্যাচে স্টার্টিং লাইন আপে না থাকলেও কিছু গেম টাইম পাওয়ার যোগ্য দাবিদার তিনি। dybala সামনের দিনগুলিতে দলে পার্মানেন্ট খেলোয়াড় হিসেবে গণনায় থাকা এবং তার আরও বেশি গেম টাইম পাওয়া নিয়ে কিছুদিন আগে এক সাক্ষাৎকারে কথা বলেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni, যার কারণে এই মাসের বিশ্বকাপ বাছাই পর্বে স্কোয়াডে লিওনেল messi ফিরে আসার পরও পাওলো dybala কে ডাকতে পারেন Lionel scaloni. এছাড়া সেপ্টেম্বর মাসে প্রথমবারের মতো Argentina দলে ডাক পাওয়া ভ্যালেন্টাইন কাস্তেলানো, জিওলিয়ানো সিমিওনে এবং ভ্যালেন্টাইন কার্বনির মধ্যে কারা অক্টোবর মাসের বিশ্বকাপ বাছাই পর্বে স্কোয়াডে জায়গা পাবে সেটা এখনও নিশ্চিত নয়।